এই ইসকনকে বাংলার জমিন থেকে পালাতে বাধ্য করতে হবে, কথা বলুন ঠিক কিনা?
এই ইসকনকে বাংলার জমিন থেকে পালাতে বাধ্য করতে হবে, কথা বলুন ঠিক কিনা?
আমরা কোনো হিন্দুদের বিপক্ষে নই, আমাদের দেশে হিন্দু ভাইরা থাকবে, আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সাম্প্রদায়িক এই সম্প্রীতির দেশে আমরা একসাথে বসবাস করব।
আমরা কোনো হিন্দুদের বিপক্ষে নয়, আমাদের দেশে হিন্দু ভাইরা থাকবে, আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে আমরা একসাথে বসবাস করব।
যুগ যুগ ধরে আমরা যেভাবে বসবাস করে আছি এভাবেই আমরা বসবাস করব।
যুগ যুগ ধরে আমরা যেভাবে বসবাস করে আসছি এভাবেই আমরা বসবাস করব।
কিন্তু কেউ আমাদের ধর্মের উপর আঘাত করবে, আমাদের মসজিদের মধ্যে আঘাত করবে, আমাদের নামাজের মধ্যে বিঘ্নতা সৃষ্টি করবে, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবে, এমন হিন্দুত্ববাদ, এমন সন্ত্রাসীদেরকে আমরা বিন্দু পরিমাণও ছাড় দিব না, কথা বলুন ঠিক কিনা?
কিন্তু কেউ আঘাত করবে, আমাদের মসজিদের মধ্যে আঘাত করবে, আমাদের সমাজের মধ্যে বিঘ্নতা সৃষ্টি করবে, সৃষ্টি করবে, এমন হিন্দুত্ববাদ, এমন সন্ত্রাসীদেরকে আমরা ছাড় দিব না, কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত হাজরিন,
সম্মানিত হাজরিন,
আমরা একসাথে চলছি এবং চলবো।
আমরা একসাথে চলছি এবং চলবো।
আজকেও গাড়িতে আসার সময় আমার যে মসজিদ কমিটির সেক্রেটারি সাহেব দেলোয়ার ভাই, অ্যাডভোকেট দেলোয়ার ভাই, উনিও একজন অ্যাডভোকেট, ওনার ঘটনা শুনিয়েছে।
আজকেও গাড়িতে আসার সময় আমার দেলোয়ার ভাই, অ্যাডভোকেট দেলোয়ার ভাই, উনি একজন অ্যাডভোকেট,